ভাই রে ভাই, বাংলাদেশে যে শীত পড়েছে এই শীতে হাঁসের মাংস কিন্তু খেতে খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম সবাইকে, rosy's kitchen and vlog থেকে আরো একটি ভিডিও নিয়ে অনেক দিন পরে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে হচ্ছে হাঁসের মাংস ভুনা করব। তো ভিডিও শুরু করার আগে বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। তো আজকে যেহেতু হাঁসের মাংস ভুনা করব, ফুল প্রসেসিং আপনাদের সাথে দেখাবো। ফুল প্রসেসিং বলতে হচ্ছে ড্রেসিং করার পরের অংশটুকু, কারণ আমি হাঁসটা বাজার থেকে ড্রেসিং করে এনেছি। হাঁসের হাঁস পরিষ্কার করা খুবই কষ্টের আসলে। তো বাজার থেকে ড্রেসিং করে প্রায় দেড় কেজির মতো টিকেছে, দুই কেজির মতো ছিল হাঁসটার ওজন। তো এই তো এখন হাঁসটাতে আরো গুঁড়া গাড়া দুই একটা লোম ছিল, সেগুলো পরিষ্কার করে এখন হচ্ছে আমি এটাকে গ্যাসের চুলাতে পুড়ে নিব। গ্যাস অন করে নিয়েছি। এখন দেখেন হাঁসের মাংস কিন্তু পুড়ে রান্না করলেই সবচেয়ে ভালো লাগে, কারণ হচ্ছে হাঁসের গায়ে ছোট ছোট গুঁড়া গুঁড়া লোম থাকে, সেটা গ্যাসের আগুনে তাপ দিলে পুড়ে যায় এবং হচ্ছে সেগুলা আর হচ্ছে পেটের জন্য সমস্যা হয় না আর কি। হাঁস খাওয়াটা হচ্ছে একটু কষ্টসাধ্য হয়ে যায়, পরিষ্কারের জন্য অনেকে খেতে চান না, সবাই বাইরে গিয়ে কিনে খেয়ে আসেন। আর আমার মতো যারা রাঁধুনি আছেন তারা তো বাসায় রান্না করে খাবেন, তাদেরকে আর তিনশো ফিট যেতে হয় না হাঁসের মাংস খাওয়ার জন্য। হাঁসের মাংস রান্না করাটা একটু সময় নিয়ে করতে হয় এবং হচ্ছে হাঁস পরিষ্কার করাটাও অনেক সময় সাপেক্ষ ব্যাপার, এটা আমরা সকলেই জানি। তো আমি যেহেতু বাজার থেকে পরিষ্কার করা হাঁস কিনে এনেছি, আর এটা ছিল দেশি হাঁস। তো এখন এই যে দেখতে পাচ্ছেন যে হাঁসটাকে কিভাবে পুড়ে নিচ্ছি। তো একটু সময় নিয়ে তারপরে হচ্ছে পুড়ে নিতে হবে। পোড়া হয়ে গেলে হচ্ছে এই মাংসগুলোকে খুব সুন্দর করে পিস পিস করে কেটে নিতে হবে। তো আপনারা কে কিভাবে হাঁস পরিষ্কার করেন বা হচ্ছে হাঁসের মাংস কিভাবে রান্না করেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। দেখি কার কার রান্না এবং হচ্ছে পরিষ্কার সিস্টেম আমার সাথে মিলে যায়। তো যাই হোক, আমার হচ্ছে হাঁস পোড়ানো শেষ হয়ে গেল। এখন হচ্ছে কেটে নিব। তো আমি বটির সাহায্যে কাটবো, কারণ আমার হচ্ছে ছুরি দিয়ে কাটার অভ্যাসটা নেই। তো বসে পড়ছি এবং হচ্ছে পিস পিস করে কেটে নিচ্ছি। হাঁসে কিন্তু হাড়ের সংখ্যাই বেশি হয়, মুরগির মতো হাঁসে মাংস অত বেশি হয় না, হাড়টাই হয় বেশি। তো খুব সুন্দর করে আমি পিস করে নিচ্ছি এবং হাঁস কাটাটা কিন্তু একটু কষ্টকর, কারণ হাঁসের হাড়গুলো ভালোই শক্ত থাকে।
তো গাইজ আমার হচ্ছে প্রচুর ঠান্ডা লেগেছে, যে কারণে হচ্ছে ভয়েস দিতে কষ্ট হচ্ছে। আর আমার চ্যানেলের সাথে যারা যুক্ত থাক আছেন তারা অবশ্যই জানেন যে আমি কিছুদিন পরপরই ঠান্ডায় আক্রান্ত হই, আমার ঠান্ডার প্রবলেম আছে। আর রিসেন্টলি আমি বাসা পরিবর্তন করেছি, যে কারণে আমি হচ্ছে চ্যানেলে অ্যাক্টিভ নেই। প্রায় দশ দিনের মতো আমি কোনো ভিডিওই দিতে পারি না, দশ দিনের উপরেও হতে পারে, কারণ বাসা চেঞ্জ করাটা আসলে অনেক অনেক প্যারার একটা বিষয়। তো বাসা চেঞ্জের পরে আমার এত সর্দি কাশি হয়েছে যে আমি কথাই ঠিক মতো বলতে পারি না, ভিডিওতে ভয়েস দিব কি করে আর। তো দেখতে পাচ্ছেন হাঁস আমি কিভাবে কেটে নিচ্ছি। আজকের ভিডিওটা কিন্তু অনেক লং হতে যাচ্ছে, হাঁস পরিষ্কার করা, হাঁস কাটা, তারপরে হচ্ছে রান্না করা, প্রায় হচ্ছে আমার এগারো মিনিটের ভিডিও। আশা করি সকলে থাকবেন এবং হচ্ছে পুরো ভিডিওটা দেখবেন। আর আপনারা ভিডিও দেখলে, ভিডিওতে কমেন্ট করলে আমার হচ্ছে ভিডিও বানাতে ভালো লাগে, না হয় ভিডিও বানাতে ইচ্ছে করে না। চ্যানেলটা তো অনেকটা ডাউনের মতো হয়ে আসছে, আপনারা সাপোর্ট করেন না বলেই, আপনারা সাপোর্ট করলে কিন্তু আমি অনেক দূর এগিয়ে যেতে পারতাম। তো দেখেন আমি কিন্তু মাংসগুলোকে খুব সুন্দর করে পিস করে নিচ্ছি। তো দেখেন হাঁসের গলাটা দেখালাম, হাঁসের গলাটা কত বড়। হাঁসের কিন্তু এই গলা থেকে খাঁচা পর্যন্ত অনেকগুলা হাড়। তো দেখা যায় যে হাঁস হাঁস একটা হাঁস দুই কেজি আনলেও মানে হাড়ের সংখ্যাই বেশি হয়। তো যাই হোক, আমি হাঁস খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে রান্না বসিয়ে দিব। চুলাতে হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখানে তেল দিয়ে দিলাম। আর হাঁসের মাংসতে কিন্তু তেল মশলার পরিমাণটা বেশিই লাগে, কারণ হাঁস যত বেশি ঝাল হবে হাঁস খেতে তত বেশি ভালো লাগবে। আর এই শীতের ভিতরে যদি আপনি ঝাল করে ভুনা করে হাঁস খান তাহলে দেখবেন যে আপনার কতটা ভালো লাগে আসলে। তো আজকে হচ্ছে আমি হাঁসের সাথে খিচুড়িও রান্না করব। খিচুড়ির ভিডিওটা আর দেওয়া হবে না, তাহলে হচ্ছে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, আপনারা দেখবেন না। যে কারণে হচ্ছে আমি খিচুড়ির ভিডিওটা দিচ্ছি না, শুধু মাংসের ভিডিওটাই দিচ্ছি। এখানে তেল গরম হয়ে যাওয়ার পরে কিছু গোটা গরম মশলা দিয়ে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজটাকে আমি নরম করে নিচ্ছি। একে একে এখানে রান্নার সকল মশলা যাবে, আমি কোনো স্পেশাল মশলা বা হচ্ছে নারিকেল বাটা দিব না। আমি আমার মা যেভাবে রান্না করতো সেভাবেই রান্না করব। এখানে আদা ও রসুন বাটা দিলাম। বরিশালে শুনি হাঁসের ভিতরে নারিকেল দুধ বা নারিকেল বাটা দিয়ে রান্না করে, আমি কখনো করিনি। তো যাই হোক, আদা রসুন বাটা দিয়ে দেওয়ার পরে সামান্য পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য, যাতে পেঁয়াজ এবং আদা রসুনগুলো পুড়ে না যায়। আর হচ্ছে পানি দিয়ে গুঁড়া মশলাটা কষিয়ে নিলে মশলার রংটা খুব খুব সুন্দর আসে।
তো এখন দিয়ে দিব হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়া একসাথে মিক্স করে নিয়েছি। প্রায় হচ্ছে তিন চামচের একটু বেশি দিয়েছি। এখন মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নিয়ে হাঁসের মাংসগুলো দিয়ে দিব। আর আগে মাংসগুলো ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, সেই মাংসগুলো এখন একে একে দিয়ে দিব। আর মশলা কষানোর সিস্টেমটা হচ্ছে, মশলা থেকে যখন উপর থেকে তেল চলে আসবে তখন বুঝে নেবেন যে মশলা কষানো হয়ে গেছে। তো এখন একে একে সবগুলো মাংস দিয়ে দিচ্ছি। আর মাংসের কলিজাটা হচ্ছে, হাঁসের কলিজাটা হচ্ছে সবার পরে দিবেন, না হয় হচ্ছে কলিজাটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো একে একে সবই দিয়ে দিচ্ছি। সম্মানিত দর্শক, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আজকের ভিডিওটা কোনো টানাটানি করিনি, টেনে দেইনি বা হচ্ছে কেটে কুটে দেইনি, পুরো ভিডিওটাই দিয়ে দিয়েছি। তো এখন এই যে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। একটু ফ্রন্ট ক্যামেরায় আসলাম। প্রচন্ড ঠান্ডা লেগেছে, কথা বলতে আমার কষ্ট হচ্ছে, কথাগুলো আটকে আটকে আসতেছে, সেটা আপনারা শুনলেই বুঝতে পারবেন। তো মাংসগুলোকে খুব সুন্দর করে উল্টে পাল্টে চতুর্দিক থেকে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তো দেখেন কি পরিমাণ শীত পড়েছে যে আমি রান্নাঘরেও সোয়েটার পরে কাজ করতেছি। ঢাকায় এবছর স্মরণকালের ইতিহাসের মনে হয় সেরা শীত পড়েছে। এত শীত আমি আমার মনে হয় না আমি দেখেছি কখনো। তো যাই হোক, এখন একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে কিছুক্ষণ বসিয়ে রাখবো। হাঁসের ভিতর থেকে কিছু পানি বের হয়ে আসবে, সেটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং ভাজা ভাজা করে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে এখানে আমি গরম পানি ব্যবহার করব ঝোলের জন্য। গরম পানি ব্যবহার করাটা ভালো রান্নার ক্ষেত্রে, তাহলে হচ্ছে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো যত বেশি কষাবেন হাঁসের মাংস খেতে তত বেশি টেস্টি হবে। তো আমার কিন্তু কষানো হয়ে গিয়েছে, এখনই হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দেব। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চেপে দিবেন, তাহলে আমি হচ্ছে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। যেহেতু ভিডিওটা কাট করিনি তাই ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। এখন হচ্ছে গরম পানি দিয়ে দিলাম।
হাঁসের মাংস সিদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে। আপনারা চাইলে প্রেশার কুকার ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে প্রেশার কুকারে মানে মাংস রান্নাটা ভালো লাগে না, সত্যি কথা যেটা, ওইটা কেমন যেন মনে হয় যেরকম বেশি তুলতুলে নরম নরম লাগে। হাঁসের মাংস একটু মানে দাঁত দিয়ে কামড়িয়ে ছিঁড়ে ছিঁড়ে খাবো, সেটাই হচ্ছে মজা। তো এখানে প্রায় হচ্ছে আমি হাফ কেজির মতো পানি দিয়েছি, হাফ লিটার। তো এখন হচ্ছে একদম মাখা মাখা ঝোল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঝোল কমে আসছে, এই পর্যায়ে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়ো। আজকে আমার কাছে শাক বাটা নেই, যে কারণে হচ্ছে শাক বাটাটা দিতে পারলাম না। তো আরেকটু ঝোল কমে আসলে আমি এটাকে নামিয়ে পরিবেশন করে নিব। তো পরিবেশন করার ভিডিওর অংশটুকু আমার কাছে আপাতত নেই। তো আজকের ভিডিও এখানেই শেষ করে দিব। ভালো থাকবেন।